আলহামদুলিল্লাহ, ঈদের নামাজ শেষ করে আসলাম। শেষ করে আসার সময় কয়েকটা বিষয় খেয়াল করলাম যে আপনাদের সাথে শেয়ার করা দরকার। প্রথম বিষয় হলো তাকবীরে তাশরীক। তাকবীরে তাশরীক সম্পর্কে একটা বিষয় খেয়াল করি আমরা সবাই, যে আমরা যখন ঈদের নামাজ পড়তে যাই, ঈদের নামাজ পড়তে যাওয়ার সময় ইমাম সাহেব যখন খুতবা পড়ে, এই খুতবার সময় আমরা ইমাম সাহেবের সাথে খুতবার মধ্যেই বলা শুরু করি ইমাম সাহেবের সাথে এই তাকবীরে তাশরীক, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা ইমাম সাহেবের সাথে একই সাথে বলা শুরু করি, এরকম করা যাবে না। কারণ খুতবার সময় মনোযোগ সহকারে খুতবা শোনা এটা আমার উপরে জরুরি। ওই সময় চুপ থাকতে হবে, ওই সময় চুপ থাকা এটা দরকার। ওই সময় কোনো কথাবার্তা বলা যাবে না এবং কোনো দুরূদও পড়া যাবে না, ওই সময় নিষেধ। এই জন্য এই একটা বিষয় খেয়াল করব। এরপরে প্রত্যেক ফরজ নামাজের পর এবং কি ঈদের নামাজ শেষ করার পর, ঈদের নামাজ পড়তে গিয়ে যেটা দেখলাম, প্রত্যেক ফরজ নামাজের পরে তো মানুষ উচ্চ স্বরে পড়ে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এটা তো পড়ে। কিন্তু এই ঈদের নামাজের পরেও যে এইটা পড়তে হয়, এইটার তেমন গুরুত্ব মনে হইল না। এই জন্য খেয়াল করা দরকার, ঈদের নামাজ শেষ হওয়ার সাথে সাথেই আবার এই তাকবীরে তাশরীকটা আমি পড়ব। এরপরে আরেকটা বিষয় হলো যে ঈদের নামাজ শেষ করার পরে যে একটা কোলাকুলির রেওয়াজ আছে আমাদের সমাজের মধ্যে, এটা না করা চাই। কারণ যেইখানের মধ্যে একটা রেওয়াজ প্রবেশ করে ওই জায়গা থেকে সুন্নত বিদায় হয়। এজন্য সুন্নতটা কি, কোলাকুলি করার এই সুন্নতটা হলো যখন কারোর সাথে অনেক দিন পরে দেখা সাক্ষাৎ হয়, তখন তার সাথে সালাম বিনিময় করা, মুসাফা করা, সুযোগ থাকলে তার সাথে মুয়ানাকা করা, যেটাকে কোলাকুলি বলি আমরা বাংলায়। তো এই জন্য যদি তার সাথে নামাজের আগে দেখা হয়ে যায়, যা অনেক দিন দেখা সাক্ষাৎ হয় না, তো নামাজের আগেই কোলাকুলি করে নিলাম, সুন্নত আদায় হয়ে গেল। নামাজের পরেই নির্দিষ্ট করে যদি কেউ এরকম কোলাকুলি করে, তো এই জায়গার মধ্যে রেওয়াজ হয়ে যায়, এবং রেওয়াজ হয়ে গেলে যে একটা সুন্নত আমল, এটা বিদায় নেয়। সুন্নত আমলটা ছিল যে যখন দেখা হবে তখন, নামাজের আগে তার সাথে দেখা হয়েছে, কিন্তু তখন সে কোলাকুলি করে নাই, মুয়ানাকা করে নাই। সে করবে কি, যে নামাজ শেষ হবে, এরপরে সব কিছু শেষ করার পরে যখন মোনাজাত করে বের হয়ে আসবে, তখন সবাই মিলে কোলাকুলি করবে। এটা করা ঠিক না, এটা রেওয়াজ হয়ে গেছে, এই রেওয়াজটাকে বন্ধ করা চাই। এরপর আরেকটা বিষয় খেয়াল করলাম হলো, এখানে যদি মোনাজাত করতে হয়, মোনাজাত করার নিয়ম হলো নামাজের পরপর মোনাজাত করা, খুতবার পরে মোনাজাত এটা পাওয়া যায় না। এই জন্য আমরা খেয়াল করব, যদি আমরা নামাজের পরে মোনাজাত করতে হয়, তো এটা নামাজের পরেই নিয়ম।
যেমন ঈদের নামাজ, ঈদের নামাজের পরপর এটা দোয়া, এটা নিয়ম। বড় বড় ওলামা একরাম আপনারা দেখবেন, মুফতি তাকি উসমানীর ওনার ওই নামাজ পড়ানোর ওই সময় আমি দেখলাম যে উনি দোয়া করছেন, একেবারে সংক্ষিপ্ত দোয়া, আর এই দোয়াটা করছেন নামাজ শেষ হয়ে গেছে তার পরপরই, কারণ নামাজের পরেই হলো দোয়া। এরপরে খুতবা হবে, খুতবার পরে মানুষ যার যার মতো কাজের মধ্যে চলে যাবে। কিন্তু আমাদের দেশে যেটা দেখা যায়, নামাজের পরপরই খুতবায় দাঁড়ায় যাওয়া হয়, খুতবায় দাঁড়ায় যাওয়ার পরে তারপরে সবাইকে মিলে দোয়া করা হয়। আবার খুতবার মধ্যে সবাই মিলে একসাথে তাকবীরে তাশরীক পড়ে। খুতবার মধ্যে সবাই চুপ থেকে মনোযোগ সহকারে খুতবাটা শুনবে, এটা হলো নিয়ম। তো এই কয়েকটা বিষয়। আরেকটা বিষয় খেয়াল করলাম, সেটা হলো যে একজন কথাবার্তা বলতে গিয়ে উচ্চপদস্থ ব্যক্তি, দ্বীনের বুঝ কম, যার কারণেই হয়তো বলে ফেলছেন। তো উনি কুরবানি শিক্ষা বলতে গিয়ে বলছেন যে কুরবানি থেকে আমরা কি শিক্ষা অর্জন করি? এই শিক্ষা অর্জন করি যে কোরবানি করার দ্বারা আমরা একটা ত্যাগ করি। ত্যাগটা কি? যে সব কিছুর উপরে আমাদের রাষ্ট্রীয় ব্যবস্থা এইটা প্রাধান্য পাবে। বলেন, এটা কি কোরবানির শিক্ষা? কোরবানির শিক্ষা হলো সব কিছুর উপরে আল্লাহ তাআলার হুকুম প্রাধান্য পাবে, এটা হলো কোরবানি থেকে আমরা শিক্ষা পাই। রাষ্ট্র পরে, সর্বপ্রথম হলো আল্লাহ, যিনি আল্লাহ তাআলা এই হুকুমকে দিছেন। আল্লাহ তাআলা হলো সবচেয়ে বড়, ওনার হুকুম আগে, তারপরে সব কিছু। এজন্য আল্লাহ তাআলা এই সমস্ত বিষয় আমাদেরকে একটু খেয়াল করার তৌফিক দান করেন। আর বেশি বেশি একটা বিষয় আরেকটা বলি, সেটা হলো তাকবীরে তাশরীক। এটা পড়বো কিভাবে? তাকবীরে তাশরীক পড়ার নিয়ম হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এইভাবে, অর্থাৎ তিনটা বাক্যে আল্লাহু আকবার, আল্লাহু আকবার একটা বাক্য, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার দ্বিতীয় বাক্য, এরপরে হলো আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, সঠিকভাবে আমল করার তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।